বসিরহাট থেকে যে বিজেপির প্রার্থী রেখাপাত্র তাকেও দু হাজার টাকা দিয়ে মিথ্যে কমপ্লেন করানো হয়েছে অলিশকে অলিশখ আসুক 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 দেখি দিদি দিদি আমরা আপনারা সবাই সন্দেশখালির ভিডিও দেখেছেন দেখেছেন মহিলাদের দু দু হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম তাদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে যে দু হাজার টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো আমরা লজ্জা নেই তো আমরা কাপড় খুলে নেংটা হ্যাঁ আসবো নাকি এগুলো বলতে আমার খুব খারাপ লাগে হ্যাঁ না না ডাকেনি ডাকতো না দেখে নিয়ে যেত আমাদেরকে পিঠা করে দাও এই না ডাকতো না এখন ওজন হচ্ছে নিয়ে যেত যে আমাদের পিঠা খাবো খাবো মান সম্মান হয়নি তাহলে মান সম্মান যদি না হয় তাই এত দূর হলো কি করে কি করে হলো

আমরা আদিবাসী তো ভুলে যাই নমস্কার দর্শক আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে রেখাপাত্তর ঘরে এই মুহূর্তে আমি রয়েছি রেখাপাত্তর বাড়ি থেকেই সরাসরি কথা বলছি আপনাদের সাথে বলা হচ্ছে যে রেখাপাত্ত গরিব মানুষের মেয়ে বলে আপনাদেরকে বারবার একটা কথাই আমি বলেছি রেখাপাত্ত গরিবের মেয়ে বলে বলা হয় যে রেখাপাত্ত এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলছেন 2000 টাকার বিনিময়ে ইজ্জত বেচেছে গরিবের মেয়ে বলে এই তার বাড়ি এই তার ঘরদ গরিব মানুষ বলে কি নিজেদের আত্মসম্মান বিক্রি করে দেয় ইজ্জত বিক্রি করে দেয় সেটা কি কখনো হতে পারে বলুন তো এই বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি চাক্ষুষ আমার ক্যামেরা পার্সন কে দেখাতে অনুরোধ করবো যে বাড়িটার চেহারাটা দেখুন গরিবের মেয়ে বলে তাকে দু টাকায় বিক্রি বলে দেওয়া যায় আর আপনারা অট্টালিকায় থাকেন বলে আপনারা বিলাসবহুল ফ্ল্যাট এ থাকেন বলে আপনারা অট্টালিকায় থাকেন বলে আপনাদের ইজ্জত গুলো মনে হয় বিক্রি হয় না এই মুহূর্তে এই সন্দেশ খালির মা বোনেরা এরকমই কথা বলছেন বলছেন উনারা হয়তো বিক্রি করে বলে উনারা এই কথা বলেছেন সন্দেশ খালির মা বোনেরা বলছে আমি বলছি না কেন বলুন তো এই এই যে রেখা বাড়ি আপনাদেরকে দেখাবো একদম শোয়ের বাড়ি তিনি আগের দিনই ইন্টারভিউ বলেছে কোকের বাড়ি আমাদের এর সেই সেই বাড়ি সেই বাড়ি থেকে আমি সরাসরি লাইভ রয়েছি একদম রোজিনা আপনাদের সাথে কথা বলছি আপনাদেরকে দেখাবো এই তার চেহারা গরিব মানুষ বলে তাকে দাগিয়ে দিতে সুবিধা হচ্ছে আপনাদের যে সে দু হাজার টাকায় বিক্রি হয়েছে এই তো তার বাড়ি এই তার ঘরদোয়ার আর রীতিমতো যে রেখাপাত্র মাটির মানুষ রেখাপাত্রকে নিয়ে এত আলোড়ন কেন পড়েছে বলুন তো কেন এত আলোড়ন সৃষ্টি হয়েছে রেখাপাত্রকে নিয়ে কারণ সে সাধারণ মানুষ সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের মধ্যে থেকে রেখাপাত্র উঠে এসেছে সেই জন্য সাপোর্ট করছে বঙ্গ টিভিও সাপোর্ট করছে আপনাদেরকে আজকে পরিষ্কার জানিয়ে রাখলাম এই ঘরের মাটির মেয়ে যদি উঠে আসে তাকে অবশ্যই সাপোর্ট করা দরকার কিন্তু তাকে এভাবে দাগিয়ে দেওয়া যায় কখনো দু হাজার টাকার বিনিময়ে সেই ইজ্জত বিক্রি করেছে এটা কখনো বলা যায় একদম আপনাদেরকে দেখাবো এই ছ খেলা বাড়ি বলুন তো কি আছে দেখুন আপনার রেখাপাত্রর বাড়ি আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে রেখাপাত্রর বাড়ি এই রেখাপাত্রর বাড়ি আপনারা বলুন তো এই রেখাপাত্র এখান থেকে উঠে এসে লড়াই করছে বসিরহাটের মুখ হতে চাইছে যে নুসরত জাহান যে ঝলকানি দেওয়ার চেষ্টা করেছিল সেখান থেকে বেরিয়ে গরিব খেটে খা মানুষের পক্ষে কথা বলার জন্য রেখাপত্র উঠে আসছে আপনাদেরকে আমি সন্দেশ খালি এসে গ্রাউন্ড জিরোতে রিপোর্ট করছি একটা ভিডিও দিয়ে শুধুমাত্র মা বোনদের ইজ্জত বিক্রি হচ্ছে মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই মঞ্চ কাপান। বাস্তবটা এসে বাস্তবের মাটিতে বুঝে যান না একবার মা বোনেরা আপনাদেরকে অনেক করে রাখছে আপনারা আসুন আপনারা দেখুন আপনারা একবার দেখুন এই রেখাপাত্তর বাড়ি আপনাদেরকে দেখালাম আপনারা একবার এসে দেখে যান না রেখাপাত্ত তো কি মাটির মাটি থেকে উঠে এসেছে মাটির কথা বলছে সেই রেখাপাত্তকে আপনি মঞ্চ থেকে দাগিয়ে দিচ্ছেন হাজার টাকার বিনিময়ে ইজ্জত বিক্রি করেছে গরিব মানুষ বলে বলে দেয়া যায় তার ইজ্জতের মূল্য 2000 টাকা দর্শক আপনারা কি বলবেন মঙ্গো টিভির দর্শক আমি অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব আপনারা কমেন্ট করুন কমেন্ট বক্সে আমরা ওই রুম মিথ্যাবাদী না মিথ্যাবাদী হচ্ছে মমতা দিদি এসে দেখে যাক মা বোনেরা কি হচ্ছে এই যে এই গরিব মানুষ দেখো তো ঘর বাড়ি না আছে এই যে গাছপালা সব আমরা নাটক করেছি এখন ওই যে না হাত পায়ে সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে ভেঙে যাচ্ছে যেখানে যাচ্ছে মিটিং মিছিলে ও পড়ে যাচ্ছে কেন কেচ্ছা আসতে বলো একবার দেশে আসতে বলো সন্দেশ কালী আসতে বলো তুমি তো নারী তুমি সন্দেশ কালী এসে দেখে যাও একটু দেখে যাও আমাদের অভিনয়টা নাটক একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি হ্যাঁ আমরা কেন আমরা শুভেন্দু ইয়ে তোমার ওই শৈরব সব সময়ের জন্য আমাদের দলে আছে সব সময়ের জন্য আমাদের দলে আছে আর ও যে নাটক করছে সেসব ভিডিও তো আমাদেরকে দেখায় না ওই সুমন্ধির সাথে না না সুমন্ধির সাথে আমরা বিক্রি হয়ে গেছি কে বলছে সুমন্ধি বলছে অভিষেক বলছে সেই অভিষেকে আসুক আসুক অভিষেকে আসুক না না আমরা কি ইজ্জত বিক্রি করেছি ওরাই তো বাধ্য হয়ে কাজ ওরা বাড়ির থেকে ডেকে নিয়ে যেত না ডেকে নিয়ে গেলে হুমকি দিত ছেলে পুলে পুলে দিদি আসো না না দিদিকে আমরা চাই দিদি আসি এসে দেখে যাক না এসে দেখে যাক দিদি যে কি হচ্ছে এখানে সন্ধ্যার তুমি তো দিদি ভালো তা তুমি দিদি আসতে পারলে না কেন তুমি তো আমাদের মতন মহিলা তুমি আসতে পারলে না কেন ও বানিয়ে তুমি সন্দেশখালী এসে দেখে যাও যে কি হচ্ছে ওর মতন কি খাতা কি লিখে রেখেছে লিখে লিখে আহা আর কি এইসব কি জনগণ কি বলেছে ওর মতন কি খাতায় লিখেছে আমরা তো মুখ্য মানুষ আমরা তো কিছু জানি না আমরা পড়াশোনা কিছু জানি না ও তো পড়াশোনা জানে না ও তো বক্তামুখ দিচ্ছে আমরা কি লেখাপড়া জানি আমরা কি লেখাপড়া জানি যে আমরা ওই সব কথা বলবো হ্যাঁ তুমি যদিও তুমি ভালো তা তুমি আসলে না কেন হ্যাঁ আসুক